রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াকুনু বাদি খাসফুন বিল মাশরিকি ওয়া খাসফুন বিল মাগরিবি ওয়া খাসফুন বিজাজিরাতিল আরবি। কুলতু ইয়া রাসূলাল্লাহ, আয়াখসিফু বিল আরদি ওয়া ফিনা সালিহুন? রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব দিকে একটা ভূমিধস হবে, পশ্চিম দিকে একটা ভূমিধস হবে, আর একটা জাজিরাতুল আরবের ভিতরে ভূমিধস হবে। এই তিনটা ভূমিধস। কুলতু ইয়া রাসূলাল্লাহ, আয়াখসিফু বিল আরদি ওয়া ফিনা সালিহুন? ওগো আল্লাহর রসুল, আমাদের মধ্যে ভালো মানুষ থাকার পরেও কি ভূমিধস হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, তোমাদের মধ্যে ভালো মানুষ থাকা সত্ত্বেও ভূমিধস হবে। আকসারু আহলুহাল খবাস, ভালো মানুষ থাকার পরেও যদি অন্যায় অপকর্ম বেড়ে যায়, আর এই কাজগুলো ভালো মানুষেরা দেখে, বুঝে, জানে, সব কিছু বোঝা সত্ত্বেও বাধা দেয় না, নিষেধ করে না, এমন পরিস্থিতিতে ওই ভালো মানুষগুলো দুনিয়ায় থাকা সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন ভূমিধস দিয়ে মানুষকে কিয়ামতের আলামত দেখায়া দিবেন। তার প্রত্যক্ষ প্রমাণ হলো, বর্তমান সময়ে পেপার পত্রিকার মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে বিভিন্ন সময় আমরা সংবাদ পাই, অমুক এলাকায় পাহাড় ভেঙে পড়েছে, অমুক এলাকায় ভূমিধস হয়েছে, বহু সংখ্যক মানুষ হতাহতের ঘটনা ঘটেছে। এমন অসংখ্য সংবাদ আমাদের কাছে অবিরত আসতেছে। হাদিস থেকে যতটুকু বুঝতে পাই তা হলো, এই যে শীতকাল আসলে যে পাহাড় কেটে মানুষ ব্যবসা বাণিজ্য করে, পাহাড় কেটে মাটি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে, অথচ এই পাহাড়গুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সময় এমন প্রয়োজনে সৃষ্টি করেছেন, যখন এই পৃথিবী প্রথম আল্লাহ তাআলা সৃষ্টি করেন, ভাসমান পানির ভিতরে ভাসমান নৌকা যেমন হেলতে দুলতে থাকে, নিয়ন্ত্রণ থাকে না, ঠিক এই রকম এই জমিনটা নাড়াচাড়া করত, হেলাধুলা করত। আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে স্থির করার জন্যে পাহাড় সৃষ্টি করেছেন। ওয়াল জিবালা আওতাদা, এই পাহাড়গুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্যারাক হিসেবে তৈরি করেছেন, যাতে করে জমিনটা স্থির হয়ে যায়, পৃথিবী স্থির হয়, নাড়াচাড়া করে এই পৃথিবীর বুকে যারা বসবাস করবে তাদের কষ্ট না হয়। কিন্তু যারা এই পাহাড়গুলো কেটে পৃথিবীর স্থিতিশীলতা নষ্ট করে দিচ্ছে, এগুলো কি অন্যায় না? মারাত্মক অন্যায়। এটা আমরা মানলেও অন্যায়, না মানলেও অন্যায়। যারা এই পৃথিবীর স্থিতিশীলতা নষ্ট করে দিচ্ছে, সারা দুনিয়াতে দুইটা আইন প্রচলিত আছে, একটা হলো ধর্মীয় আইন, আরেকটা রাষ্ট্রীয় আইন। রাষ্ট্রীয় আইনের মাধ্যমে সরকারের প্রতি আনুগত্যতা প্রকাশ করার জন্য আইন করা হয়, উচ্চ আদালতের মাধ্যমে বিধান করা হয়। এটা হলো রাষ্ট্রের পক্ষ থেকে বৈধতা দেওয়া হয়েছে, আর এইগুলো করলে রাষ্ট্রের পক্ষ থেকে অবৈধতা দেওয়া হয়েছে। যখন কোনো মানুষ রাষ্ট্রীয় আইনের লঙ্ঘন করে, তখন তার উপর গ্রেফতারি পরোয়ানা জারি করে তাকে জেল হাজত ভোগ করতে হয়। আরেকটা আইন হলো ধর্মীয় আইন। ধর্মীয় আইনের মাধ্যমে কোন কাজে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে আর কোন কাজের মাধ্যমে আল্লাহর নাফরমানি হবে, সেই বিষয়ের বর্ণনা দেওয়া হয়। এই পাহাড়গুলো কর্তন করে টাকা পয়সা কামাই করা, আর এর মাধ্যমে যদিও যাদেরকে পাহারাদারির দায়িত্ব দেওয়া হয়েছে প্রশাসন, তাদেরকে ঘুষ সুদ দিয়ে হলেও, আঞ্চলিক নেতাদেরকে টাকা পয়সা খাইয়ে হলেও, যদিও যত নিরাপদেই ব্যবসা বাণিজ্য করুক না কেন, এগুলো রাষ্ট্রীয় আইন এবং ধর্মীয় আইন উভয় দিক থেকেই এগুলো অবৈধ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অবৈধ কাজগুলো যখন দুনিয়াতে ব্যাপক হয়ে যাবে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আযাবগুলো আমাদের উপরে পাঠাইতে থাকবেন। একের পর এক আমাদের উপরে এই আযাব প্রকাশ পাইতে থাকবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথাগুলোই বলতেছেন, আকসারু আহলুহাল খবাস, মানুষের মধ্যে যখন অন্যায় বেড়ে যাবে, জুলুম বেড়ে যাবে, আল্লাহর সৃষ্টি পরিবর্তন করার পদ্ধতি বেড়ে যাবে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভূমিধসের মতো ভয়ঙ্কর শাস্তি দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আক্রান্ত করে দিবেন। এজন্যে এই যে পাহাড় কাটা, এগুলো এই পৃথিবীর স্থিতিশীলতা নষ্ট করার একটা অন্যতম মাধ্যম। যারা এই সমস্ত কাজগুলো করবে, ওরা যতই প্রভাবশালী হোক না কেন, আমাদের কাজ হলো তাদেরকে নিষেধ করা, শক্তি থাকলে বাধা দেওয়া, বাধা দিতে না পারলে অন্তত নিষেধ করা যে না, এগুলোর কারণে শুধু তুমি তো সামান্যভাবে কিছু টাকা পয়সা কামাই করতেছো এককালীন, কিন্তু পৃথিবীবাসী, গোটা পৃথিবীবাসী এর কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যতদিন পর্যন্ত এই কাজ চলবে, কিয়ামত তত দ্রুত গতিতে আমাদের কাছে আসবে। এই পাহাড়গুলো কাটতেছে, পাহাড়গুলো যে কাটা হয়, বন জঙ্গলগুলো যে পরিষ্কার করা হয়, এগুলো কিয়ামতের লক্ষণ। দিন যত যাবে, এগুলো যত বাড়বে, কিয়ামত তত আমাদের নিকটবর্তী হবে। এজন্যে আমরা যদি এই পৃথিবীতে বেশি দিন বাঁচতে চাই, পৃথিবীর স্থিতিশীলতা যদি ঠিক রাখতে চাই, আমাদের প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম এই পৃথিবীতে শান্তিতে বসবাস করুক, এটা যদি আমরা চাই, তাহলে যারা অন্যায়ভাবে পাহাড় কাটবে, প্রশাসনকে টাকা দিয়ে হোক, নেতাকে টাকা দিয়ে হোক, কিন্তু এটা রাষ্ট্রীয় আইনেও বৈধতা নাই, ধর্মীয় আইনেও বৈধতা নাই। যারা এই সমস্ত কাজ করবে তাদেরকে প্রতিহত করতে হবে, না হয় কিয়ামতের দিনের ভয়াবহতা ভোগ করার জন্যে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।